আল্লাহ সুবান পবিত্র আল কোরআনে বলেছেন ইন আল্লাহ আলিমাতে সদর মানুষ যেটা মুখে প্রকাশ করে ওটা তো আমি জানি কিন্তু মানুষের যেটা প্রকাশ করে না অন্তরের ভিতরে থেকে যায় সেটা আমি আল্লাহ সুবান জানি তা আদম আলী ইসলাম ব্যাপারটা আল্লাহ তালা বুঝতে পারলেন যে একটা স্ত্রী দরকার আদম আলী ইসলামের পাঁজরের হাড্ডি থেকে তৈরি করা হলো আমাদের পৃথিবীর দ্বিতীয় মানুষ বা দ্বিতীয় একজন নারী বা দ্বিতীয় একজন স্ত্রী তিনি হচ্ছেন হাওয়া আরি সালাম এই ইউটিউবার এই চুপ করো তোমরা সব বন্ধ করে দেবো চুপ করো এত কেন দেখছো তোমরা থাক আচ্ছা থাক যা আছে আছে থাক তোমরা কেন কথা বলছো তাহলে দ্বিতীয় পদ্ধতি হলো মানুষকে হাড্ডি থেকে তৈরি করা হয়েছে তাই তো হ্যাঁ পৃথিবীতে মা হাওয়া ছাড়া আর কাউকে হাড্ডি থেকে তৈরি করা হয়নি হয়েছে হয়নি আর একটা পদ্ধতি আল্লাহ সুবান আমাদের মাঝে একজন নবী পাঠিয়েছিলেন যদিও আমাদের মানে মাঝে বলতে আমাদের আগের মানুষদের কাছে একজন নবী পাঠিয়েছিলেন ওনার নাম হচ্ছে হইসা আরিগ সালাম মায়ের নাম ইমরানের বেটি নাম তার মারিয়াম কোরআন বলছে মারিয়ামের পেট থেকে এসেছে একজন নবী তার নাম ঈসা আব্বা ছিল ছিল না পৃথিবীতে ঈসা আলী সালাম ছাড়া দ্বিতীয় আর কেউ বিনা বাপে তৈরি হয়েছে ইতিহাস জানা আছে নাই তাহলে তিনটে পদ্ধতি আপনাদেরকে বললাম আর একটা পদ্ধতি যে নারী আর পুরুষের মিলনের ফলে মহিলার গর্বে স্ত্রী বা পুত্রের বা আপনার সন্তান পুরুষ হোক বা নারীর জন্ম স্বামী স্ত্রী মিলনের ফলে এই পদ্ধতিটা পর্যন্ত পর্যন্ত আমি আমি ইসলাম আপনি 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 রহমান আব্দুল খালিক আপনি পর্যন্ত এটা বর্তমানে বাস্তবে আছে কিন্তু বাকি তিনটা আর নেই কিন্তু আল্লাহ যদি এখনই ইচ্ছা করে কাউকে বিনা পাপে সন্তান দিবেন এটা পারে কি পারে না পারে কিন্তু এখনো পর্যন্ত ঘটনা ঘটে নি নারী এবং পুরুষের মিলনের ফলে মায়ের পেট থেকে দুটি লিঙ্গের জন্ম হয় একটা হচ্ছে পুরুষ একটা হচ্ছে নারী একজন মহিলা বাচ্চা তার মায়ের পেটে থাকা অবস্থাতে মায়ের যে অসুবিধাগুলো হয় যেমন পেটে আসার সাথে সাথে মায়ের মেন্স বন্ধ হয়ে যায় মায়ের পেট আস্তে আস্তে ফুলতে থাকে মা অসুস্থ বোধ করে মায়ের বমি বমি ভাব লাগে আর তারপর একটা ছেলের ক্ষেত্রে একই মায়ের পেটে শিশুটি কন্যা হোক শিশুটি পুরুষ হোক একই মায়ের পেট থেকে পৃথিবীতে এলো তারা আল্লাহ ওয়া তালা বলছেন সাবিলা সাবি মায়ের লজ্জাস্থান অর্থাৎ যেখান থেকে বাচ্চাটা পৃথিবীতে আসবে আল্লাহ বলছেন আমি সেই জায়গাটা পর্যাপ্ত পরিমাণে যতটা একটা বাচ্চা পৃথিবীতে আসার প্রয়োজন ততটা প্রয়োজন মতো আমি তার মায়ের রাস্তাকে প্রশস্ত করে দিই এখানে একটা কথা আপনাকে বলে রাখছি এখানে সব শিক্ষিত মানুষ আছেন যদি আমার কথাটা কেউ কেটে দিলে দিতেও পারেন আমার কোনো অসুবিধা নেই আর আমি একজন মানুষ যে আমাকে একটা বাচ্চা ছিল যদি ভুল সংশোধন করে দেয় আমি একেবারে তার জন্য দোয়া করতে করতে ভুল সংশোধন করে নিই এটা আমার একটা খারাপ বা ভালো চরিত্র যা বলতে পারে একবারও বলি না যে কেন এতটুকু বলি যে তোমার প্রমাণটা পেশ করো যদি এটা সঠিক হয় অবশ্যই আমি এটা মেনে নিলাম কারণ আমি মানুষ আমি ভুলের ঊর্ধ্বে নয় আমাদের বর্তমান মায়েদের যে সমস্ত বাচ্চাগুলি হয় তার দেখবেন এখন একশো একশো পার্সেন্টই বলা যেতে পারে ইল্লা আল্লাহ দুটো একটা ব্যতিক্রম সব সিজারে বাচ্চা হচ্ছে হচ্ছে না হচ্ছে কিন্তু আল্লাহ সব তালার ভাষা হচ্ছে যে মায়ের পেট থেকে যখন বাচ্চা পৃথিবীতে আসে মায়ের বাচ্চা হবার রাস্তাটাকে আমি আল্লাহ দায়িত্ব সহকারে ততটা বড় করে দিই যতটা বাচ্চা আসতে সুবিধা হয় তাহলে বলুন তা আল্লাহর এই কথাটা দু সালে এটা বাস্তবে রূপ দেওয়া খুব কঠিন না সহজ কঠিন আসলে এই ব্যাপারটা আমাদের মায়েদের একশো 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 পার্সেন্ট দোষ যদি বলছেন কোন জায়গায় ডাক্তারবাবু যখন পেটে বাচ্চা এসেছে তখন বলছে শুধু আপনি যুক্ত খাবার খান অলিক সান আপনি মানে হাইপ্রোটিন খান হাই খাইয়ে খাইয়ে বাচ্চাটা মায়ের পেটে যতটা প্রয়োজন ওজন হওয়ার আল্লাহ পক্ষ থেকে তার থেকে ডবল ওজন করে দিচ্ছে ডাক্তার বাবুরা তাকে ভিটামিন খাইয়ে খাইয়ে এমন এক পর্যায়ে আসছে যে মায়ের রাস্তা দিয়ে বাচ্চাটা বার হওয়াটা বড় কঠিন হয়ে পড়ছে এক পর্যায়ে একটা বিজনেস চলছে যে মেয়েটা কেন নার্সিং হোমে ভর্তি করো পেটটা কেটে বাচ্চাটা বার করো পঞ্চাশ হাজার টাকা খরচা কি বললাম বুঝলেন এক কথা পৃথিবীতে এলো নারী পুরুষ দুজন আচ্ছা পুরুষ বাচ্চা মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে নারী বাচ্চাও তো মায়ের একই রাস্তা দিয়ে পৃথিবীতে আসে আছে না জরায়ু থেকে রক্ত খনন হয় চল্লিশ দিন একজন নারী বাচ্চার ক্ষেত্রে একই পদ্ধতি একটা নারী বাচ্চা তার মায়ের যতদিন দুধ পান করে একটা পুরুষ বাচ্চা ততদিন করে করে এক কথাতে বাচ্চা পৃথিবীতে আসার পরে টোটাল নিয়ম পদ্ধতি যা কিছু আছে পৃথিবীতে আসা পর্যন্ত পুরুষ নারী এক না আলাদা এক এবার পৃথিবীতে চলে এলো একদিন দু দিন তিন দিন পার হয়ে গেল দিন পড়লে বা সাত দিন কদিন সাত দিন মোহাম্মদ সাল্লাসাল্লাম বলছেন তার সুন্দর একটা নাম রাখো তার পক্ষ থেকে একটা আকিকা দাও পুরুষ হলে দুটো দিয়ে দাও বকরি নারী হলে একটা দাও কেউ যদি গরিব মানুষ হয় দুস্থ মানুষ হয় সে যদি তার ছেলের পক্ষ থেকে একটা দেয় কোনো সমস্যা নেই এই পর্যন্ত হুকুম যা কিছু আছে সব একই পদ্ধতি না আলাদা একই শুধু আকিকার ব্যাপারে ব্যাপার দুটো আর একটার ব্যাপার তারপরেও পুরুষের পক্ষ থেকে একটা দেওয়া যাবে চলুন এবার আস্তে আস্তে করে বাচ্চা দুটো বেড়ে উঠেছে বয়স তাদের সাত কত সাত আল্লাহ নবী সাল্লাম কি বলছেন মুরু আউলাদা কুম্বি তুমি তোমার বেটাকে তুমি তোমার বেটিকে সলাতের আদেশ করো সাত বছর বয়স বাপ ট্রেনিং হিসাবে তার বাচ্চাকে হাতে নিয়ে পুরুষ বাচ্চাকে মসজিদে যাবে মা সে নিজে বাড়িতে সলাত আদায় করবে তার মেয়ে মাস্কুরাকে তার একদিকে দাঁড় করিয়ে কি করে সেজদা করতে হয় কি করে রুকু করতে হয় কি করে তসবি করতে হয় কি করে আল্লাহকে ডাকতে হয় এই পদ্ধতি তার মায়ের উপরে থেকে গেল আস্তে আস্তে দুজনা বড় হলো দশ বছর বয়স হয়ে গেল দুজনা নামাজ ফরজ ছেলে মেয়ে বিধান আলাদা এক হ্যাঁ এক তাই না মেয়েরও দশ বছরের সলার ফরোজ ছেলেরও খোজ তাই না এইবার আপনাকে বলছি আপনার ছেলেটা নামাজ পড়ছে মসজিদে জমাত হয়ে গেল জমাতের পরে আপনার ব্যাটা মসজিদে রুখে নিজে নিজে তকবিরি দিয়ে লাকবার আর একটা লোক এলো সে জমাত মিস করেছে আচ্ছা বলুন তো আপনার ব্যাটা এখন ইমাম হয়েছে ও এই ইমামের কোন দিকে দাঁড়াবে ডান দিকে ঠিক আর একজন এলো সেও জমা ছুটে গেছে এসেছে ও কোথায় দাঁড়াবে দাঁড়ান দাঁড়ান সবাই মিলে বললে তাই বুঝতে পারবো না এক প্রথম নম্বর কথা জেনে নিতে হবে যে ইমামতি করছে তাকে ভেবে নিতে হবে যে কেউ আসতে পারে ওই জন্য তাকে পর্যাপ্ত পরিমাণের সামনে জায়গা রেখে দাঁড়ানো উচিত কি বললাম বুঝলেন এবার আরেকটা কথা বলি তিনজন একত্রে এইভাবে দাঁড়িয়ে সলা উচিত নয় ইমাম পুরুষ সর্বক্ষণ আগে বেড়ে ইমামতি করবে মাথায় থাকবে নারী আপনার বেটি বাড়িতে নামাজ পড়ছিল আপনার স্ত্রী এসে দাঁড়ালে তার ডান পাশে দাঁড়াবে আপনার মা অর্থাৎ তার দাদি সে নামাজ পড়তে দাঁড়াবে সে কোথায় দাঁড়াবে বাম দিকে তার মানে বোঝা যাচ্ছে নারী কোনো দিন আগে বেড়ে ইমামতি করতে পাবে না তাহলে এই জায়গাটাতে নারী পুরুষের একটু ডিফারেন্স হলো হলো না পুরুষ আগে বেড়ে যাবে নারী কাতারের মাঝখানে দাঁড়াবে নাম্বার দুই মহিলা ইমামের ভুল হয়ে গেল কি করবে তালি মারবে তাই না পুরুষ ইমামের ভুল হলো কি করবে সোমান আল্লাহ বলবে তাহলে নারী আর পুরুষের একটু ডিফারেন্স হলো হলো কি হলো না হলো চলুন আর দুটা একটা ডিফারেন্স আপনাকে দেখাই একজন মহিলা পর্দার আলাল থেকে আল্লাহ নবীর কাছে হাতে একটা কোরআন মাজিদিনে হাত বাড়িয়েছেন আল্লাহ নবীর সায় সাল্লাম বলছেন তোমার হাতটা কি মহিলা না পুরুষের পর্দার আলাল থেকে আল্লাহ রসুন বুঝতে পারছেন না য়াদুল না ইমরান খান বলো এই হাতটা কি পুরুষের না নারী তখন মহিলাটি পর্দার আলাল থেকে বলছেন আল্লাহ রসুন আমার হাতটা নারীর অর্থাৎ আমি একজন নারী বিশ্ব নবী তখন বলছেন তুমি যখন নারী তাহলে তুমি হাতে একটু মেঘেন্দি পড়তে পারতে তাহলে আমি দেখে বুঝতে পেরে যেতাম যে এটা মহিলার হাত তার মানে মহিলা মেঘেন্দি পড়তে পাবে পুরুষ পাবে পাবে না পৃথিবীতে একটা কাপড় পাওয়া যায় যেটা রেশম দিয়ে তৈরি করা হয় এই রেশমের কাপড় পুরুষের জন্য হারাম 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 চলবে না সোনার অলঙ্কার পুরুষ পারে না এই চেক করে দেখুন সব শ্বশুরের তো আংটি পরে বসে আছে আছে না নেই আছে চেনও আছে আবার কিছু ফচকে ছেলেকে দেখছি ওই যে আপনার কেরালাতে কাজে গিয়েছিল রাজমিস্ত্রি ঈদের দিনে বাড়ি এসেছে কাটা লুঙ্গি পরে আর মুটা একটা সোনার চেন পরে ঘুরছে মানে কি ছিনু আর কি হুনু আছে না কি লাট সাহেবের বেটা একেবারে আসলে ওর মাথাতে গোবর ভরা আছে গোবর তুমি জানো যে পুরুষ মানুষের সোনার অলঙ্কার হারাম চলবে না তাহলে মহিলার সোনার অলঙ্কার পায়ের লোক থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত ব্যবহার করতে পারে এর জন্যে বৈধ পুরুষের জন্য হারাম তাই না তাহলে আপনাকে জন্ম থেকে নিয়ে দশ বছর বয়স পর্যন্ত টোটাল সব কিছু একই দেখালাম তারপরে দেখালাম শরীয়তের কিছু বিষয় পুরুষদের জন্য আলাদা নারীর জন্য আলাদা কিছু কিছু বিষয় তাই না চলুন আমাকে বক্তব্য বিষয় নারীর মর্যাদা এইবারে বলবো পৃথিবীতে নারীর মর্যাদা বেশি না পুরুষের মর্যাদা বেশি